আমরা বাইরের জগতে যেসব বস্তু বা দৃশ্যাবলী দেখি তা সবই আমাদের মনের বহিঃপ্রকাশ। মনের একটি ক্ষুদ্র অংশের প্রকাশ আমরা বাইরে দেখি বা অনুভব করি। এই চেতন মনের আরও গভীরে রয়েছে বৃহত্তর অংশ, অবচেতন মন ও অচেতন মন। যোগীদের ভাষায় আমাদের মেরুদণ্ডের মধ্যে সুষুম্না, ইড়া ও পিঙ্গলা নাড়ি বিদ্যমান। বাম দিকে ইড়া ও ডান দিকে থাকে পিঙ্গলা এবং মাঝখানে থাকে সুষুম্না। ইড়া ও পিঙ্গলাতে প্রবাহিত শক্তির দ্বারা সাধারণভাবে সাংসারিক চিন্তা ও বিভিন্ন কাজকর্ম চলতে থাকে। আধ্যাত্মিক শক্তির বিকাশ হয় সুষুম্না পথ দিয়ে। কারণ শরীর, সূক্ষ্ম শরীর ও স্থূল শরীর, এই তিনটি শরীরের কয়েকটি কুণ্ডলিনী শক্তি হল সৃষ্টি বিষয়ক চেতনা। আমাদের মেরুদণ্ডের তলদেশে রয়েছে মূলাধার চক্র। এর উপরে স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা ও সহস্রার। এই সহস্রার চক্রে চেতনা এলে সমাধি হয়। অধিকাংশ মানুষের ক্ষেত্রে সুষুম্না পথ বন্ধ থাকে। শক্তির সামান্য অংশ ইড়া ও পিঙ্গলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে মূল প্রাণ শক্তি রূপে নিজেকে প্রকাশ করে। এর ফলে আমাদের শরীর ও মনের বিশেষ বিশেষ কার্যাবলী সম্পাদিত হয়। যতদিন সুষুম্না নাড়ি বন্ধ থাকে ততদিন মহামায়ার শক্তি নিদ্রিত থাকে। এই শক্তি খুব সামান্যতম প্রকাশিত হলে সাধক চৈতন্যের আলোকে উদ্ভাসিত হয়ে যান, চেতনা কেন্দ্র ঊর্ধ্বমুখী হয়ে যায়। সাধারণত বলা হয় মূলাধার চক্রে কুণ্ডলিনী শক্তি নিদ্রিত থাকেন। সেই সময়ে তিনি কারণ শরীরে অব্যক্ত অবস্থায় বিরাজ করেন। প্রার্থনা ও নিরন্তর জপ অভ্যাসের ফলে কুণ্ডলিনী জাগ্রত হয়ে সুষুম্নার মধ্য দিয়ে প্রবাহিত হতে শুরু করেন। সুপ্ত কুণ্ডলিনী আধ্যাত্মিক শক্তিতে রূপান্তরিত হয়ে যান। এইভাবে সেই দিব্য সত্তা আমাদের ইষ্ট দেবতার রূপ গ্রহণ করে। মূলাধার চক্র থেকে শরীরের অন্য চক্রগুলিতে শক্তি প্রবাহিত হতে থাকে। ক্রমশ চেতনা ঊর্ধ্বতর কেন্দ্রে প্রবেশ করে ও সাধকের চরম অনুভূতি হয়। এইভাবে সাধক সাকার ও নিরাকার দুই ভূমির উপলব্ধি করতে পারেন। এই অবস্থায় সাধকের মন পৌঁছলে অহংকার সম্পূর্ণ বিনষ্ট হয়ে যায়। তখন ক্ষুদ্র আমি সম্পূর্ণ বিনষ্ট হয়ে বৃহৎ আমি বা বিশ্ব ব্রহ্মাণ্ডে একাকার হয়ে যায়। এই অবস্থা লাভের জন্য যা প্রয়োজন তা হল কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং দৃঢ় অনুশাসন। পূর্ণ পবিত্রতা ও উচ্চ নৈতিক আদর্শের সমন্বয়ে জীবন গঠিত হলে আমাদের অন্তঃকরণ মন্ত্রের সূক্ষ্ম স্পন্দন গ্রহণের উপযোগী হয়ে ওঠে এবং সুষুম্নার ভেতর দিয়ে কাজ করে, চেতনার উচ্চতর কেন্দ্রগুলোকে জাগ্রত করে। পুনঃ পুনঃ মন্ত্রের জপের দ্বারা এই অবস্থা লাভ করা যায়। তাই মন্ত্র হল একটি লক্ষ্য বস্তু যা নিশ্চিতভাবে আমাদের আধ্যাত্মিক উন্নতি সাধন করতে পারে। মন্ত্র কেবল একটি প্রতীক নয়, মন্ত্র হল ঈশ্বরের আধ্যাত্মিক শরীর। পবিত্র হৃদয়ে ঈশ্বর স্বয়ং বিরাজ করেন। প্রত্যেক ঈশ্বরীয় সত্তার একটি নাম ও রূপ আছে যা তাঁর স্বরূপের প্রকাশক। তাই নাম ও রূপকে পৃথক করা যায় না। মন্ত্র সাধনার দ্বারা ইষ্ট দেবতা জাগ্রত হন, নিদ্রিত দেবতা যেন অন্তরে জেগে ওঠেন।
অনুভূতিবান সাধক তাই সব প্রকাশের মধ্যেই ঈশ্বরের জীবন্ত উপস্থিতি দেখতে পান। মন্ত্রজপের মাধ্যমে সাধক মানুষের মধ্যেই ঈশ্বরের অধিষ্ঠান অনুভব করতে পারেন। যোগাবতার পরম পুরুষ শ্রীরামকৃষ্ণ, যিনি বর্তমান জগতের যত প্রকার শ্রেষ্ঠ সাধন পদ্ধতি রয়েছে তা সাধন করে যত মত তত পথ, এই অসাধারণ সমন্বয়ের কথাটি তাই বলে গেছেন। তিনি বলেছেন যে এই কলিযুগে ভব সমুদ্র পেরিয়ে যাওয়ার শ্রেষ্ঠ উপায় হল ঈশ্বরের নাম গুণগান। সুতরাং বন্ধুরা, আজকের এই আলোচনায় আপনাদের কাছে উপস্থাপিত করলাম যে কিভাবে মন্ত্রজপের মাধ্যমে কুণ্ডলিনী শক্তিকে জাগিয়ে তুলে সুষুম্না পথে প্রবাহিত করা যায়, আর তার ফলে কিভাবে আধ্যাত্মিক উন্নতি সাধন করা যেতে পারে। আর এই কুণ্ডলিনী জাগলেই সাকার ও নিরাকারের ভেদ প্রকৃতই সাধকের কাছে উন্মীলিত হয়। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, আপনাকে যদি সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দিন, সঙ্গে লাইক করুন ও কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান। আর সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।